ও কুদ্দুস, হ্যাঁ। এই যে মসজিদের গেটে চলে আসলাম, জীবনে তো নামাজ কালাম আমরা পড়িনি ঠিক মতন। আবার হুজুরের দাওয়াত দিতে আসলাম, তা হুজুরে আমাকে দাওয়াত কবুল করবেন তো? চ যেয়ে দেখি, আয়, লাইন মতন চলে আয় হেঁটে সোজা। আয়। শোন কুদ্দুস, তুই বিড়ি মিড়ি খাস, তুই একটু চুপ থাকবি। এমনিতে হুজুর দাওয়াত কবুল করবেন কি, তারও কোনো মন কর শিওর নাই এখনো। ওই তোর ওই বিড়ির গন্ধ মন্ধ বেরোলে সমস্যা, তুই কথা মতো কম কবি।
আচ্ছা ঠিক আছে, তুই যেটা ভালো বুঝিস সেটা করিস।
আলহামদুলিল্লাহ, আজকে সারাটা দিন বাবু বৃষ্টিতে এমন জ্বালালো জ্বালাইলো। আরে নামাজ পড়তে এসে, প্রতিদিনই নামাজ পড়াতে এসে, ওই শোনো মরজেম সাহেব, ওই ভালো করে গেটটা লাগিয়ে তুমি এসে মসজিদটা তালা মেরে দিও।
ইমাম ভাই, এ গিরিশ না দিয়ে দিয়ে একদম জাম হয়ে গেছে, টেনে আসছে না। ও তুমি যদি বাজারে যাও, হাতে করে একটু গিরিশ নিয়ে এসে নে।
ওই গিরিশ আনবো ঠিক আছে, সাথে তো গ্যাসের ট্যাবলেটও আনতে হবে না, কারণ আজকে শুক্রবার, কওয়া যায় না, যে কোনো জায়গাতে আমাদের একটু শুধু বরাদ্দ হতে পারে। আর তোমার তো গ্যাসের ট্যাবলেট ছাড়া কাজ হয় না। আচ্ছা ঠিক আছে, সে দেখবে না, তুমি ভালো সুন্দর করে বানান করে তালা টালা মেরে এইসব তারপরে দেখবানে।
এই কুদ্দুস, হুজুর চলে এসে, সালাম দে।
আসসালামু আলাইকুম হুজুর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। মসজিদেই ছিলাম, কেবল নামাজ শেষ করে আলাম। তা তোমরা কারা বাপু? চিনলাম না তো।
চাচা, মসজিদের মোয়াজ্জেম সাহেব কোথায়?
কেরাম হইল? আমিই তো মজ্জেম, তাহলে এরা খুঁজছে কার?
ও চাচা, তুমি কি শোনোনি মোয়াজ্জেম সাহেব কোথায়?
তার বাবু বারবার মজ্জেম মজ্জেম করছে, আমিই তো মজ্জেম, আবার তোমরা কোন মজ্জেমের খুঁজছো?
দেখ দিনি চাচা, তোমার নাম সে মোয়াজ্জেম, সে তো আমি ছোট কালেতেই জানি। আমি খুঁজছি যে নামাজের আগে সামনে থাকে, নামাজ পড়ায়, আমি সেই মোয়াজ্জেমের খুঁজছি। তোমার দিয়ে আমি কি করব?
বাবু, কালে কালে আর কত কিছুই দেখবো, নামাজ পড়তে তো জীবনেও আসো না, তা কিভাবে তোমরা কিডা মজ্জেম কিডা ইমাম চিনবা? আমার নামও মরজেম, আমার কামেও মরজেম। আর এই যে সবার আগে যে নামাজ পড়ায় তার নাম ইমাম, সে আছে। দাঁড়াও তোমরা, আমি তার একটু ডেকে দিচ্ছি।
হ্যাঁ চাচা, আমরা ওই লোকেরই খুঁজছি, তুমি একটু ডেকে দাও।
তোমরা এখানে একটু দাঁড়াও, আমি এখন নিচে ডেকে আনছি।
তোমার নিয়ে চলাই যায় না, তারপরে তুমি এখন মরজেম সাহেব না নিলে তো হয় না। হ্যাঁ, কও, শুনছি তো।
ইমাম সাহেব, দাওয়াত কিন্তু পড়া পড়া ভাব, মানে প্রায় পড়েই গিয়েছে। সেদিন কিন্তু আমার ভাগে 3 পিস গোশ কম হয়ে গেল, আজকে বলে সেটা ঠিক করে দিবা।
কি করে সহ্য করা যায়? তুমি মরজেম সাহেব, তোমার 3 পিস গোশ কম পড়েছে বলে তুমি আবার আজকে আমার করছো? হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, আজকে আমি কমানে মাংস তোমার দোকান ধরিয়েই দিতি।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। তারপরে বাবাজি, তোমরা সব কি মনে করে গো, হঠাৎ করে মসজিদ পানে তো জীবনে দেখিনি, নামাজ পড়া টড়া শিখবা নাকি?
না হুজুর, ওই হচ্ছে যে আমার দাদির খুব গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, তা আল্লাহর রহমতে ওই গ্যাস্ট্রিক সেরে গিয়েছে। কারণ আমার বাপ তো বিদেশ থেকে জানেনি, তা ওই দাদির গ্যাস্ট্রিক সেরে যাওয়ার এই উপলক্ষে একটা মিলাদের আয়োজন করেছি। ওই কালকে ফজর বাদ আপনার দাওয়াত থাকলো।
চিন্তা করো, তাহলে ফজরের সাথে আমার এত মামলা, এত হামলা, গন্ডগোল নিয়ে জমি জাতি নিয়ে আসে, ফজরের সাথে যদি আমার অ্যাডজাস্ট করে তাহলে আবার কিরকম হয়। ও বাবু, মিলাদ আমার দ্বারাই পড়ানো হবে না, না তুমি মোল্লা মুন্সি আর একটা ওই ডাক বাংলা বই ডাঙাইতে ভাড়া করে নিয়ে এসে গা। মরজম সাহেব, তুমি কি বলছো নাকি?
হ্যাঁ, ওটাই তো।
না হুজুর, আপনি এই কথা বললে হয়, ও ডাক বাংলার মজ্জেম টজ্জেম দিয়ে হবে না নে। ওই আপনি কাল ফজর বাদ চলে আসবেন সকাল করে।
ওই শোনো বাবু, এমনি ফজরের সাথে আমার বাবু পটে না। ওই ফজর এক ধরনের লোক আর আমি আর এক ধরনের লোক। ফজরের সাথে আমার সম্পর্ক করলে তো হবে না। ও ফজরের নিয়ে বাবু হবে না নে। আমি তোমার ভালোভাবে করছি, আমি একজন মোল্লা মুন্সি মানুষ, আমি বেখাস্তা কথা বাবু কইতে পারি না। ও ফজর মজর দিয়ে হবে না নে। না মরজম সাহেব, তুমি কি কও? ফজরের সাথে তো ফিরাই ফিরাই হাতাহাতি বাদে। এই ফজরের দিয়ে বাবু আমার দিয়ে হবে না নে। ও ফজর মজর বাদ রাখতে হবে না।
না হুজুর, সে তো আমিও জানি যে আপনার সাথে ফজরের একটু নেতা, আমি ওই ফজরের কথা করছি নে। ওই যে ঘোর ঘোর থাকতি সকালে যে আজানটা দেয়, ওই নামাজের পরে আপনি আমার বাড়ি চলে আসবেন মিলাদ করতে, আমি ওই ফজরের কথা করছি।
ধুর বাবু, তোরা নামাজ কালাম পড়িস না তো নামাজ কালাম সম্পর্কে জানবি ডাকি? ওই দুপুর বেলা যে নামাজটা পড়ায়, ওই নামাজটার নাম হচ্ছে জোহরের নামাজ। আর বিকেলে যে নামাজটা পড়ায়, ওই নামাজটার নাম হচ্ছে আসরের নামাজ। আর ওই যে সন্ধ্যাবেলা একটা নামাজ হয়, আল্লাহু আকবার কইসা চাই, ওই নামাজটার নাম হচ্ছে মাগরিবের নামাজ। আর তুমি যে নামাজের কথাটা বললে, ওই ভোর ঘোর ঘোর থাকতে থাকতে যে নামাজটা হয়, ওই নামাজটাকে বলা হয়
হুজুর, ফরজের নামাজ, ফরজের নামাজ।
ও, ওই কথাটা তুমি বলবা বলেই তো আমি কথাটা বাদিয়ে রাখিছি নাকি? তাহলে আলহামদুলিল্লাহ, দাওয়াত আমরা কবুল করলাম। আর বিষয়টা হচ্ছে, আমার একটু গ্যাসের প্রবলেম আছে, আমি কিন্তু বাবু গরুর মাংস ছাড়া খাইনি। আর আমার এই যে মরজাম সাহেব দেখছেন, এই মরজাম সাহেবের সেদিনকে তিন পিস মাংস একটু কম পড়িল। ওই খাওয়ার সময় মরজাম সাহেবের একটু দু পিস ধরে দিও, যাতে মরজাম সাহেবের মনটা ভরে যায়। তাহলে ইনশাল্লাহ বাবু, তোমরা আসেন, আমরা আসছি ফজরের নামাজের পরেই।
আসসালামু আলাইকুম হুজুর সাহেব, তাহলে আমরা আসি।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। হুজুর সাহেব, এই কয়েক বছর ধরে আপনার পেছনে আমি তাকবির দিই, আর আপনি আমার আজকে এত বড় অপমানিটা করলেন। এই এত মানুষের সামনে যদি এই কথাটা না বলতেন, ওই গোশ খাওয়ার হিসেবটা আমার কম হয়, এই জন্য আমি আপনার সাথে আলাদাভাবে শেয়ার করেছি। এসব কথা যে ওর সামনে বললেন, আমার কি একটা অপমানই হলো, আপনিই বলেন হুজুর।
ও don't mind, don't mind, don't mind, ও কিছু মনে করবে না মজ্জম সাহেব। খাওয়া তো দুটো আমারও লাগে, তোমার গার ফোর দিয়ে যাতে হালকা একটু বেশি হয়, দুজনারই খাওয়াটা যাতে ভালো হয়, সেই কায়দাটা করলাম। ওটা কিছু আপনি মনে করবা না। ওই ওয়াজের সময় যখন ওয়াজ গাবানে, সেই সময় ও তো আমি বুঝে করে ঠিক করে দিবানে। ও তুমি কিছু মনে করো না বাবু, ঠিক করবেন, তুমি এসো দিন আমার সাথে।
ও হুজুর, আমি বুঝতে পারিনি, চলেন।
মরজেম সাহেব,
ওই তোমার কিন্তু বাবু সারা মসজিদের মধ্যে এই যে পাগল পাগল ঢোকে, এইসব জিনিসগুলো একটু খেয়াল খোয়াল রাখবা, না রাখলি বাবু হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কথাটা তো আমি কব, আপনি কোন কে? দর্শকের তো বুঝাবো আমি, তাহলে আপনি যদি সব কইয়ে দেন তাহলে তো হবে না।
ও হুজুর, আমার তালে তাল উঠে গেছে, একটু মিস্টেক হয়ে গেছে, ভুলে গেছে, I am sorry, আর হবে না নে।
ওই তালে তাল উঠুক আর যাই উঠুক না কেন, এরপরে যেন আর ভুল না হয়, কারণ এইটা ওয়াজের মাহফিল। এই মাহফিলে এসে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু পাবলিকে কিচ্ছু হবে না গো। আর তুমি 3 পিস গোশের কথা কওনি, ওই 3 পিস গোশের মধ্যে কিন্তু হাফ পিসও হবে না নে, এরপরে যেন আর ভুলটা না হয়। সম্মানিত হাজিরিন, আপনারা যিনারা এখানে আছেন, এই ওয়াজের মাঠে যারা আছেন, এইটা একটা বেহেস্তের বাগান। কারণ ওয়াজ শোনা ভালো লোক, ওয়াজ শোনে ভালো মানুষই, আর ওয়াজ যদি খারাপ মানুষই শোনে, ওয়াজের জ্ঞানে কিন্তু জ্ঞান বাড়ে। আজকে আপনাদের কিছু ভালো কথা বলবো, আর এই ভালো কথার কারণে আপনারা কিন্তু আস্তে আস্তে দিনের দিন ভালো হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন। মুরগি কি রাঁধছে না নাকি? নাকি বিষয়টাই তো বুঝতে পারলাম না। মেম্বার সাহেব কি কয় নাকি? ও আমার হাজিরিন, আপনারা যিনারা এখানে আছেন, আজকে একটা হিদাতের কথা শোনেন। এই হিদাতের কথা যদি আপনাদেরকে না বলি, আপনাদেরকে যদি না শোনাই, তাহলে কিন্তু আপনাদের হিদাত হবে না, জ্ঞান হবে না। বলবেন হিদাতটা কি? 1 নাম্বার জিনিস, মানুষের জিনিস চুরি করে খাওয়া যাবে না। আর সেটা যদি আপনারা খেয়ে থাকেন, তাহলে কিন্তু ওই চুরি করে খাওয়া জিনিসের কারণে আপনাদের কিন্তু পেটে গ্যাস্ট্রিক হবে, পেটে আলসার হবে, মাথা যন্ত্রণা করবে, গায়ে কিন্তু জ্বর আসবে। কথাটা কিন্তু মনে রাখবেন, কথাটা মনে রাখবেন। কারণ শিবার একবার ওই যে আমাদের নাইলিও চাচা, নাইলিও চাচা কিন্তু শিবার কচুর শাক চুরি করে খাইলো। আপনারা সবাই হাসবেন না।